নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি বানাবো মুচমুচে বেগুনি আর কুমড়োর বড়া। তো এখানে নিয়েছি বেসন, এবার দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো নুন, দিয়ে দিব চিনি আর দিয়ে দিব চালের গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মেখে নিব। দিয়ে দিব অল্প অল্প করে জল, জল দিয়ে ব্যাটারটা করে নিব। এবার দিয়ে দিব কালো জিরে আর দিয়ে দিব আদা বাটা। এবার ভালো করে মিশিয়ে নিব। এদিকে কেটে নিয়েছি বেগুন আর কেটে নিয়েছি কুমড়ো পাতলা পাতলা করে। বসিয়ে দিয়েছি কড়াই, তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার বেগুনিগুলো প্রথমে ভেজে নিব, ব্যাটারে ডুবিয়ে ভেজে নিব। একটু লাল লাল করে ভাজবো, তাহলে মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। এবার কুমড়োর বড়াগুলো ভেজে নিব। কুমড়োগুলো ব্যাটারে ডুবিয়ে ভেজে নিব। হালকা আঁচে ভেজে নিয়েছি, লাল লাল হয়ে গেছে, এবার তুলে নিব। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখো বন্ধুরা, সবগুলো ভেজে নিয়েছি। চালের গুঁড়ো দেওয়াতে মুচমুচে।